আইয়ামে জাহিলিয়াতে মাদক ছিল, এখনো সেটা আছে। গোত্রীয় হানাহানি ছিল, এখনো আছে। আইয়ামে জাহিলিয়াতে নারীর অবমাননা ছিল, এখন অলিতে গলিতে নারীর অবমাননা হচ্ছে। একটা মেয়ে বাসে করে একটা জায়গা থেকে আরেক জায়গায় যাবে, যেতে পারছে না, বাসের ড্রাইভার ওকে রেপ করে রেখে দিচ্ছে। ঢাকা শহরের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় একটা মেয়ে যাবে, রাত্রেবেলা কাজ শেষ করে যেতে পারছে না, বাসের কন্ট্রাক্টর হেল্পার মিলে ওকে রেপ করে রেখে দিচ্ছে। কোথায় মেয়ের স্বাধীনতা, কোথায় মেয়ের ইজ্জতের স্বাধীনতা আছে? একজন বড় ক্ষমতাধর ব্যক্তিও তার স্ত্রীকে রাস্তায় একা ছাড়তে সাহস পাচ্ছেন না এখন, না জানি কি হয়ে যায় রাস্তা ছাড়লে। তাহলে কোথায় নারীর স্বাধীনতা? কি বুঝাচ্ছেন? যখন একজন মুসলিম নারী খাস পর্দা করে বাসা থেকে বের হচ্ছে, ওর দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন, ওর দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন যে কেন পর্দা করবে, কেন পিছিয়ে যাচ্ছে, এরা মৌলবাদী, এরা সন্ত্রাসী, এইসব কথা কেন বলছেন? আপনার আমার মা বোন যদি খাস পর্দায় থাকে, ওদের ইজ্জত আপনার সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, আমরা এটা বিশ্বাস করি, আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধানটা দিয়েছেন এর মধ্যে চূড়ান্ত কামিয়াবি আছে, এর বাইরে কোনো কামিয়াবি নাই। তবে এটা স্বীকার করছি যে বোরখা, জুব্বা, দাড়ি টুপি রেখেও এক শ্রেণীর মানুষ অন্যায় করে, অবশ্যই অন্যায় করে। কিছু মানুষের অন্যায়ের কারণে পুরো ইসলামকে কলুষিত করতে হবে কেন? আমি স্বীকার করছি যে বোরখা পরেও কিছু মানুষ খারাপ কাজ করে, আমি স্বীকার করছি দাড়ি টুপি পাগড়ি জুব্বা নিয়েও মানুষ খারাপ কাজ করে, করে না? তো কিছু মানুষের খারাপ কাজের কারণে কি আমরা পুরো ইসলামটাকে কলুষিত করবো নাকি? আল্লাহ পাক বিধান দিয়েছেন পর্দার, প্রিয় মা বোন পর্দা অবশ্যই করবেন। আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও আপনার দেহের কাঠামো বোঝা যায়, এটা চলবে না। আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়। আপনার পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষের পোশাকের সাথে সাদৃশ্য আছে। আবার এমন পোশাকও পরা যাবে না যেটা অমুসলিমদের পোশাকের সাথে সাদৃশ্য আছে। আপনার দিন আপনার জন্য, তাদের দিন তাদের জন্য। তাকওয়ার পোশাক, এখানে একটা কথা না বললেই নয়, মহাকাশে মানে মহাবিশ্বে সর্বপ্রথম আমাদের পিতা আর মাতা আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম, তাদেরকে কিন্তু নগ্ন করে দিয়েছিল কে জানেন? শয়তান। শয়তান। আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা এই গাছের কাছে যাবে না। যখনই ইবলিস প্ররোচনা দিয়েছে, ফালাম্মা যাকাশ শাজারা, যখনই তারা গাছের কাছে গিয়েছেন, বাদাত লাহুমা সাওআতিহিমা, তাদের লজ্জাস্থানটা উন্মুক্ত হয়ে গেছে, পোশাক খুলে পড়ে গেছে। আমাদের পিতা মাতাকে মহাবিশ্বে নগ্ন করে দিয়েছে কে? ইবলিস। তাহলে এখন দুনিয়াতে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চায়, এরা কার এজেন্ট? বুঝতে পারছেন না? অতএব শয়তানের পাল্লায় পড়েন না, ইজ্জত আবরু একবার চলে গেলে থাকবে না। জেনার কথা বলতে গিয়ে এখানে এসেছি যে যত মানুষ দেখছেন এখন উপস্থিত, যুবক যুবতী, তরুণ তরুণী, আবার বৃদ্ধ পর্যন্ত, এখন ম্যাক্সিমাম মানুষ জেনার সাথে সম্পৃক্ত পর্নোগ্রাফির মাধ্যমে।
সবাই মোবাইলে মোবাইলে ইন্টারনেটে বাসায় শুয়ে শুয়ে কি দেখে আর না দেখে আল্লাহই ভালো জানে। এবং এটা কি হয়েছে, এটা দেখানোর মধ্য দিয়ে আপনার মস্তিষ্কটাকে অসুস্থ করে ফেলা হয়েছে। আপনি সুস্থ মস্তিষ্কের মানুষ নন এখন, বিকৃত যৌনাচার আপনার মধ্যে বাসা বেঁধেছে। দিন দিন দেখবেন এগুলোর ফলশ্রুতিতে জেনা বেড়েছে, ধর্ষণ বেড়েছে, বিকৃত যৌনাচার বেড়েছে, সমকামিতা বেড়েছে, এমনকি পুরুষে পুরুষেও জেনা এখন করছে নাউজুবিল্লাহ। বহু জায়গায় আপনারা তো হয়তো খবর রাখেন না, আমরা A to Z খবর রাখি। দুঃখের সাথে বলতে হয়, এমন অনেক জায়গায় সমকামিতা ছড়িয়ে পড়েছে যেগুলো কখনো কাঙ্ক্ষিত ছিল না, কখনো কাঙ্ক্ষিত ছিল না। এটা বলতে লজ্জা পাচ্ছি, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। আমরা কয়েকদিন আগে একটা মাদ্রাসার খবর পেয়েছিলাম, এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে তো এগুলো হয়ই অহরহ। সেখানে দেখা গেল যে শিক্ষকের হাতে একটা ছাত্র বলাৎকারের শিকার হয়েছে। দেখেছেন? দেখেন নাই? দেখেছেন? সার্চ করেন, এখন ইউটিউবে পাবেন। তো এই যে কেন হলো, এটা কি সম্ভব কখনো? আপনার হাতে কোরআন আছে, আপনি সারাদিন মানুষকে কোরআন পড়ান, এখন কি আপনার পক্ষে এটা সম্ভব কিনা বলেন? একজন মানুষ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, ইমামতি করে, ঠিক আছে, মানুষকে দার্স দেয়, কোরআন পড়ায়, দিনের ভালো কথা বলে, এর পক্ষে সম্ভব কিনা একটা ছেলেকে বলাৎকার করা সম্ভব কিনা? সম্ভব। এটা তার পক্ষে সম্ভব হতে পারে, সে নেশাগ্রস্ত, মানসিক বিকারগ্রস্ত, ঠিক আছে, সে আগে থেকেই এইসব যৌন কেলেঙ্কারির সাথে সম্পৃক্ত, এর দ্বারা হতে পারে। এর দ্বারা কেমন করে হলো? উত্তর, পর্নোগ্রাফির কারণে। পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের ভিতরটাকে নিজের অজান্তেই পশু বানিয়ে ফেলা হয়েছে। এই কারণে যখন সুযোগ পেয়েছে সে আর হাতছাড়া করতে পারে নাই। এই জন্য দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা মেয়েরা নিরাপদ না, ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে রেপ করা হচ্ছে। আর ধর্ষণের সবগুলো শাস্তি যা হচ্ছে এটা আমরা বলতে পারবো না, সবার উপযুক্ত শাস্তিও নিশ্চিত হচ্ছে না। যদি শোনেন, একটা মাস, খালি একটা মাস, যদি একটা মাস প্রত্যেক ধর্ষকের প্রকাশ্যে বিচার নিশ্চিত করতে পারেন, একটা ধর্ষণের কেস থাকবে না ইনশাআল্লাহ তাআলা। এক মাস খালি যে চুরি করেছে হাতটা খালি সামনে কেটে দেন, দেখবে চুরি করার সাহস মানুষ পাবে না। আমরা জানি এগুলো করতে গেলে ওই যে পশ্চিমারা দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে ওই দেশে, এই কথা বলবে। হ্যাঁ, আমরা ওখানে গণতন্ত্র দেখতে চাই, আমরা ওখানে অমুক দেখতে চাই, তমুক দেখতে চাই, এগুলো কথা বলবে ওখানে দাঁড়িয়ে। অথচ ওদের দেশের 92% মানুষ পর্ন দেখে। ওদের দেশের প্রতি 10 জনের 8 জন ধর্ষণের শিকার হয় মেয়েগুলা। ওদের দেশে এই যে পর্ন ইন্ডাস্ট্রি আছে যেটা $72 বিলিয়ন ব্যবসা করে সারা বিশ্বের মধ্যে, এবং ওখানে ফ্রি সেক্স, উন্মুক্ত সেক্স, আপনি যা ইচ্ছা, যাকে ইচ্ছা, যার সাথে ইচ্ছা সেক্স করতে পারবেন, যার সাথে ইচ্ছা। এই যে আফ্রিকান কন্টিনেন্ট বলেন, আমেরিকা লস অ্যাঞ্জেলেস বলেন, ব্রিটেন বলেন, ফ্রান্স, জার্মানি, সব ফ্রি সেক্সের দেশ। এবং এগুলোর মধ্যে সমকামিতা বৈধ, আপনি চাইলে একটা ছেলেকেও বিয়ে করতে পারেন। এখন এদের কাছ থেকে আমাদেরকে কল্যাণ শিখতে হবে, ওদের কাছ থেকে আমাদেরকে উন্নয়ন শিখতে হবে।
হে মুসলিম জনতা, ইমানের আলোয় বলিয়ান হন, ইমানদার হন, কোরআন সুন্নাহর কাছে আসেন, দেখবেন কোরআন সুন্নাহ আপনার তাখত এবং ক্ষমতাকে আরো বলিয়ান করবে ইনশাআল্লাহ। আমরা কারো ক্ষমতার দিকে চোখ বাড়াচ্ছি না, যাকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন আমরা মেনে নিব ইনশাআল্লাহ। সে যদি কোরআন এবং সুন্নাহর আলোকে পুরো সমাজটা পরিচালনা করে, দেখবেন ওর ভয়ে বিশ্ববাসী থরথর করে কাঁপবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এর পথে অনেক কষ্ট আছে, মানুষ তাকে নামানোর জন্য, তার ক্ষতি করার জন্য চতুর্দিক থেকে মানুষ লেগে যাবে, কিন্তু আল্লাহর গায়েবী মদত তার সাথে থাকবে ইনশাআল্লাহ। আমরা খাস করে দোয়া করবো আল্লাহ পাক যাদেরকে আমাদের উপরে রাখবেন তাদের মধ্যে কোরআন এবং সুন্নাহর জন্য বুঝ আল্লাহ পাক দান করেন, এবং কোরআন সুন্নাহর এই চিরায়ত বিধানগুলো যে মানবতার কল্যাণে এবং পশ্চিমাদের যে আসল চরিত্র এটা যেন আল্লাহ পাক উন্মোচন করে দেন, আল্লাহ পাকের কাছে দোয়া করি। শেষ করার আগে আমি কয়েকটা পয়েন্ট বলে শেষ করে দিই। দেখুন, এই সত্তার কথা বলেছিলাম, সে কিন্তু সারা ওয়ার্ল্ডকে রুল করছে অলরেডি, তার আত্মপ্রকাশটা এখন বাকি আছে। তার পক্ষ থেকে রুল কারা করছে? ওর অনুসারীরা। এখন এখানে আমাদের কাজটা কি? আমরা কি সবাই এখন এভাবে হাত গুটিয়ে বসে থাকবো আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়বো, আর এই যে জেনা, পণ, মাদকদ্রব্য, নামাজ ছাড়া, কোরআন ছাড়া এভাবেই থাকবো? আমাদের কাজ কি ভাই? আমাদের কি কোনো কাজ আছে? আমরা কি, প্রথম কথায় আসেন, আমরা কি ইসলামের বিজয় চাই? আমরা কি প্রকৃত মুসলিম হতে চাই? আমরা কি চাই যে আমাদের দেশটা শক্তিশালী হোক? আমরা কি চাই যে মুসলিম উম্মার মধ্যে ঐক্য আসুক? আমরা কি চাই যে আমাদের মুসলিম ভাইরা আপোষে ঐক্যবদ্ধ হয়ে একটা শক্তি গঠন করুক? আমরা কি চাই যে আমাদের অর্থনৈতিক জীবনটা শক্তিশালী হোক? আমরা এই চলমান ফিতনাগুলো থেকে বেঁচে থাকতে পারি? আমরা কি চাই? আমরা কি জান্নাত পেতে চাই কি না? দুনিয়ার সাফল্য চাই কি না? পরকালের সাফল্য চাই কি না? তাহলে আমার 10টা নসিহত, কয়টা ভাই? 10টা সেন্টেন্স খালি বলবো, আর কিচ্ছু বলবো না। 10টা সেন্টেন্স। এক, এগুলো চাইলে আপনাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে। রাজি আছেন? জ্ঞান অর্জন করতে রাজি আছেন? আপনি জেনারেল লাইনে পড়ছেন, পড়বেন, আমি নিষেধ করছি না, কিন্তু কোরআন সুন্নাহর জ্ঞান শিখতে হবে। রাজি আছেন? আল্লাহ কবুল করুন। দুই, আপনাকে আমাকে জানা অনুযায়ী আমল করতে হবে। রাজি আছেন? প্রত্যেকটা দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতো কাটাতে হবে। রাজি আছেন? আল্লাহ কবুল করুন। তিন, আপনাকে আমাকে হালাল রিজিক অন্বেষণ করতে হবে। রাজি আছেন? রিজিক হালাল হবে ইনশাআল্লাহ। হারামে যাবেন? সুদ ঘুষ দুর্নীতিতে যাবেন? মাদকে যাবেন? আল্লাহ কবুল করুন। চার, আপনাকে আমাকে আদর্শ পরিবার গঠন করতে হবে। পারবেন? পরিবারে যাই হোক, ভাত থাকুক না থাকুক, ইসলাম থাকবে। পারবেন? পরিবারে টাকা পয়সা থাক না থাক, পর্দা থাকবে। পারবেন? আপনার পরিবারকে আদর্শ পরিবার বানানোর তৌফিক আল্লাহ পাক দান করুন। চার। পাঁচ নাম্বার, সৎ কাজের আদেশ করতে হবে। পারবেন? জ্ঞান অর্জন করে সৎ কাজের আদেশ করতে হবে। পারবেন? ছয়, অসৎ কাজের নিষেধ করবেন। পারা যাবে?
নিষেধ করার অর্থ এই নয় যে কারো কল্লা কেটে ফেলবেন, এটা বলছি না। বলছি অসৎ কাজে কি করবেন? নিষেধ করবেন। পারা যাবে ইনশাআল্লাহ? যেখানেই সৎ কাজের সুযোগ থাকবে সৎ কাজে আদেশ করবেন, যেখানে অসৎ কাজে নিষেধ করবেন, সুযোগ থাকবে অসৎ কাজে নিষেধ করবেন। আল্লাহ পাক তৌফিক দান করবেন, আমিন। 7, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের জন্য দোয়া করবেন এবং তাদের হাতকে শক্তিশালী করবেন। পারবেন ইনশাআল্লাহ? তাদের বিরুদ্ধে বিদ্রোহ করতে যায় না, রাষ্ট্রের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। বিদ্রোহ করতে গেলে রাষ্ট্রের অবস্থা কি হবে? আরো খারাপ হয়ে যাবে। 8, আপনাকে আল্লাহ পাক যে প্রতিভা দিয়েছেন এই প্রতিভা দিয়ে দ্বীন ইসলামকে এগিয়ে নেবেন, পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। 9, সামাজিক কাজ করবেন, সমাজের কল্যাণ হয় এমন কাজে আত্মনিয়োগ করবেন। এতিম প্রকল্প করেন, বিধবাদেরকে নিয়ে কাজ করেন, আপনি মেয়েদের শিক্ষার ব্যবস্থা করেন, মসজিদ মাদ্রাসা করে তোলেন, সমাজ কল্যাণমূলক কাজ করেন, পারা যাবে ইনশাআল্লাহ?